আওয়ামী লীগ এমন এক জিনিস, আওয়ামী লীগের লোকদেরকে আমরা সবাই জানি এরা হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। আপনারা দেখছেন না ওয়ান ইলেভেনের সময় আমাদের ওবায়দুল কাদের সাহেব কেমন করেছিলেন ওই যে রিমান্ডের মধ্যে? আপনারা দেখছেন না জয়নাল হাজারী কিভাবে পালায় গেছে? আপনারা দেখছেন না ওই যে আমাদের বীর পুরুষ নারায়ণগঞ্জের শামীম ওসমান কিভাবে লুঙ্গি তুলে দৌড় দিছে? জনগণের আন্দোলন যদি রাজপথে বিজয়ী হয়, আওয়ামী লীগের লোকদের জন্য করুণা করা ছাড়া আমাদের আর কিছু করার থাকবে না। মানুষ জিজ্ঞেস করে আওয়ামী লীগ মানে কি? আওয়ামী লীগ মানে হলো প্রতারণা। দশ টাকা চাল খাওয়ার কথা কইয়া এখন চালের কেজি পঞ্চাশ টাকা, ষাট টাকা। আওয়ামী লীগের চরিত্র এত দুর্গন্ধ আর অপবিত্র, একটা নাম বললেই আপনাদের ছি ছি করে দুর্গন্ধ শুরু হবে। একটা নাম মনে আছে না? টাকলা মুরাদ মনে আছে? জাহাঙ্গীরনগরের মানিকের কথা মনে আছে? ধর্ষণ করে সেঞ্চুরি করে এরা উৎসব করে। এরা চিনে হানি আর মানি। ওই একজন হানির লোভে দেয়া কিমা হইয়া বাথরুমে ফ্লাশ হইয়া গেছে। এই আওয়ামী লীগ বাথরুমে ফ্লাশ হওয়ার আগ পর্যন্ত তাদের দম্ভ পূর্ণ হবে না। এদেরকে মানুষ ঘৃণা করে বাংলাদেশের রাজনীতি থেকে ফ্লাশ করে দেবে ইনশাআল্লাহ। সেই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মঞ্জু ভাই, জনময় যে বক্তব্য দিয়েছেন এরপর আর বক্তব্য থাকে না। ধন্যবাদ মঞ্জু ভাই, আপনার বক্তব্য থেকে আমরা আরো সাহস পাই। ইনশাআল্লাহ গণতন্ত্র মুক্তি পাবে, কোনো সন্দেহ নেই। এর পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয়, বাংলাদেশে মানুষের মাঝে যিনি মন জয় করে নিয়েছেন, আমাদের সকলের প্রিয় দক্ষিণ সাবেক ভিপি জনাব নুরুল হক নূরকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশ মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম রিপন ভাই, উপস্থিত মান্না ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রাম দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।